আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি সোহাগ ভাইয়ের কবুতরের লফটে। আপনারা চিনেন জানেন সোহাগ ভাই অনেক সততার সাথে দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে দিয়ে আসতেছে আপনাদের পছন্দের কবুতরগুলো। আজকেও রয়েছে হিউজ পরিমাণ কবুতর, 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখাবো আজকের কালেকশনে কি কি কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা সোহাগ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। তো ভাই আজকে কিরকম চমক কালেকশন আছে আপনার কাছে ইনশাআল্লাহ?
আছে ভাই, 20 থেকে 25 পেয়ার কবুতর আছে।
আচ্ছা আচ্ছা, কি কি কালেকশন থাকবে চমকে?
আপনি রেসার আছে, এরপরে রেসার গোল্লা, এরপরে হচ্ছে গ্রিবাস, সব ধরনের কবুতরই আছে, ভ্যারাইটিস আছে।
ভ্যারাইটিজ আইটেম আছে ইনশাআল্লাহ। পাখি পুখি আছে আজকে ভাই?
হ্যাঁ, পাখি কোকাটেল পাখি আছে, বাজিগার পাখি আছে,
ইনশাআল্লাহ। আজকে দাম দরটা কিরকম যাচ্ছে?
সীমিত দামে থাকবে স্যার।
ইনশাআল্লাহ।
আমি সবসময় দেওয়ার চেষ্টা করি আপনার বন্ধুদের কমের ভিতরে।
অবশ্যই যতটা কম দামে যতটা ভালো জিনিস দেওয়া যায় ততই দর্শকদের জন্য ভালো ইনশাআল্লাহ উপকারে আসবে এবং আপনাকে মনে রাখবে।
জি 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 জি
এই তো সোহাগ ভাই, আসার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
জি ভাই, জি। ঠিকানা চন্দ্রা, কালিয়াকৈর, গাজীপুর। আর মোবাইল নাম্বার 01723216231।
আচ্ছা, মোবাইল নাম্বার, এই নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা নাকি?
হ্যাঁ, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, এটাই নগদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সোহাগ ভাই। আমরা কালেকশনগুলো দেখানোর আগে জানতে চাচ্ছি যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান ইনশাল্লাহ।
জি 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 জি, আমি মনে করেন 24 ঘন্টা বলি, 12 ঘন্টার ভিতরে ডেলিভারিটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, তাইলে আমি বুঝতে পারবো বন্ধুদের এটা পছন্দ।
ইনশাল্লাহ অবশ্যই
আর কথা হলো, আমরা অনেক যারা নতুন আছে ওরা জানে না, ঠিক আছে, আমরা হোম ডেলিভারি না, আমরা হচ্ছে বাসের মাধ্যমে, পরিবহনের মাধ্যমে অথবা এসে পরিবহনের মধ্যে পেমেন্টটা আগেই করা লাগে। পেমেন্ট করার সাথে সাথে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আমরা কালেকশন দেখাতে পারি ইনশাল্লাহ।
জি ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একজোড়া কবুতর। সোহাগ ভাই, শুরুতে কি দেখাইতেছেন, এটা কি কবুতর?
জি ভাই, এটা হাইফ্লাই গ্রেবাস ভাই।
হাই ফ্লেয়ার গিরিবাজ কবুতর নাকি?
জি জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা হচ্ছে হাই ফ্লেয়ার গিরিবাজ কবুতর, উড়ানোর জন্য নাকি?
জি জি জি, হ্যাঁ, ডিম বাচ্চা ভালো করে।
খুব সুন্দর উড়ে তো এটা, ডিম বাচ্চাও ভালো করে এবং খুব ভালো উড়বে।
জি,
এই যে এই কবুতরটা, এটা নর না মাদি ভাই? এই যে এটা মাদিটা।
এটা মাদি, এটা মাদি। জি জি জি
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতরটা এই জোড়ার, আর এই যে এটা হচ্ছে এই জোড়ার নর কবুতর।
জি,
এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং আছে, পছন্দ হলে যোগাযোগ করবেন।
হ্যাঁ, Full running.
সোহাগ ভাই, নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে মোটামুটি?
জি ভাই, এক সপ্তাহ কি 10 দিন।
কিরকম দাম চাইতেছেন ভাই জোড়াটা?
1500 টাকা ভাই।
একদম কত রাখবেন ভাই?
আচ্ছা যান, 1300 টাকা ভাই।
1300।
জি ভাই।
এটা কি লাস্ট প্রাইস সোহাগ ভাই?
আচ্ছা যান, একদম 1200।
1200 বরাবর দাম থাকবে 1200 টাকা।
জি
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা 1200 টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর, আশা করছি পছন্দ হবে।
সোহাগ ভাই, ও তো পুরা বান্দর নাচ নাচতেছে ভাই, ভরপুর ডাকের নর।
জি ভাই, জি ভাই, জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ডাকতেছে, এত সুন্দর একটা নর মাশাআল্লাহ, যেরকম সাইজ ওইরকমই কিন্তু ডাক, একদম পুরাই আগুন। এই যে এটা হচ্ছে মাদি কবুতরটা। দর্শক বন্ধুরা, গিয়াচুল্লি কবুতর নাকি?
গিয়া চল্লি।
গিয়াচুল্লি কবুতর। সোহাগ ভাই, এটা কি ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার রানিং কবুতর না?
জি, ফুল রানিং ভাই। জি,
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন। এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন ভাই?
এই পেয়ারটাও আমি 1500 টাকা চাচ্ছি ভাই।
চাচ্ছেন 1500।
জি ভাই।
এইটা বেচা বিক্রি কত? একদম 200 কম 1300, আর 100 কম দেন ভাই 1200।
আচ্ছা 200 কম, 1300। আচ্ছা যান, একদম 1200, কিন্তু ভাই এটা এক সপ্তাহ লাগবে না, তার আগে ডিম
তার আগেই ডিম পাইরা দিবে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা এই জোড়াটা এক সপ্তাহের আগে ইনশাল্লাহ ডিম পারবে।
ইনশাল্লাহ।
দাম থাকবে মাত্র 1200 টাকা। ডিম বাচ্চা আগেও করছে, গ্যারান্টি সহ নিতে পারবেন। সোহাগ ভাই, এটা কি কবুতর?
জি ভাই, এটা ময়না থাক ভাই।
ময়না ঝাঁক না?
জি
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ময়না ঝাঁক কবুতর, একদম ময়না পাখির মতো, একদম ময়না পাখির মতো কালো কুচকুচে একটা পেয়ার। স্ক্রিনে ডানে যেটা আছে ওইটা মাদি, আর বাম দিকেরটা নর। নরের ডাকটা অলরেডি আপনারা দেখছেন, আমরা দেখাই দিছি। দুইটা কবুতরের চোখের কালার সেম আছে, একই সঙ্গে দুইটাই কিন্তু আপনার চুইঠাল। দেখেন দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, এটা মাদি। সোহাগ ভাই, এই জোড়াটা তো একদম ডিম বাচ্চা করা কবুতর নাকি?
জি ভাই, হ্যাঁ ফুল রানিং, এটাও এক সপ্তাহ কি 10 দিন লাগবে।
একদম রানিং পেয়ার না?
জি জি
দর্শক বন্ধুরা একটা জিনিস কি নোট করছেন কিনা জানি না, এই যে দেখেন পায়ের কালারগুলো দেখছেন একদম লাল টকটকে, একদম ময়নার মতো হুবহু কপি। ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার। চোখগুলো দেখেন আপনারা, ঝুটিটা দেখেন, এটা মাদি কবুতরটা দর্শক বন্ধুরা, আর এটা হচ্ছে নর কবুতরটা। সোহাগ ভাই, এই পেয়ারটা নেক্সট ডিম পাড়তে কতদিন টাইম নিতে পারে মোটামুটি?
জি ভাই, এটাও এক সপ্তাহ কি 10 দিন লাগবে।
এর মধ্যেই আশা করা যায় ইনশাল্লাহ।
হ্যাঁ,
কত টাকা দাম চাইতেছেন ছোট্ট করে?
এটা 1500 ভাই।
1500।
জি ভাই, 1300।
একদম কত? 1300।
জি ভাই।
লাস্ট প্রাইস ভাই এটাও 1200।
আচ্ছা জানা, একদম এটাও 1200।
দর্শক বন্ধুরা এই ময়না ঝাঁক কবুতরের জোড়াটিও আপনারা নিতে পারবেন মাত্র 1200 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা 1200 টাকার বিনিময়ে এই জোড়াটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। সোহাগ ভাই, এটা কি কবুতর?
এটা লাল গোল্লা ভাই, গোল্লা।
লাল গোল্লা।
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা হচ্ছে রেড কালার গোল্লা কবুতর। তো এইটা একদম পুরান জাতের গোল্লা, যেগুলো হচ্ছে আমাদের দেশি গোল্লা, একদম পুরান জাতের মধ্যে এই কবুতরগুলো অনেক বড় সাইজের, সেই সঙ্গে সঙ্গে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, ডিম বাচ্চাও অনেক ভালো করে।
জি জি জি
জোড়া জোড়া বাচ্চা নেওয়ার জন্য এই কবুতরগুলোর বিকল্প নয়, অনেক সুন্দর বাচ্চা করে এই কবুতরগুলো। যারা বাচ্চা খাওয়ার জন্য দু এক জোড়া করে কবুতর পালতে চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারটা ইনশাআল্লাহ খুব ভালো হবে। সোহাগ ভাই, এই জোড়াটা কি আগে ডিম বাচ্চা করছে?
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো, আবার সপ্তাহখানেকের ভিতরে ডিম দিবে।
আবার সপ্তাহখানেকের মধ্যে এই জোড়াটা ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরগুলো একদম সুস্থ সবল অ্যাক্টিভ আর খুবই চঞ্চল, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন সোহাগ ভাই?
এই পেয়ারটা চাচ্ছি আমি 1800 টাকা ভাই।
1800 টাকা চাইতেছেন, একদম কত রাখবেন?
জি, 200 কম ভাই, 1600।
1600।
জি।
আর একদম 1500 করে দেন ভাই এই জোড়াটা বরাবর 1500 টাকা দাম থাকবে দর্শক।
আচ্ছা জান, এই জোড়াটা একদম 1500 ভাই।
1500 টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এই যে এটা মাদি, হ্যাঁ এই যে দর্শক মাদিটা আপনারা দেখেন, আর নটটার ডাক তো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে শুরুতেই।
জি
এই যে দেখেন নটটার quality, body fitness, body structure এবং দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার নাকি সোহাগ ভাই?
জি ভাই, ফুল রানিং। জি ভাই, এটা হচ্ছে ভাই কাগজি কবুতর।
এটা কি কবুতর? কাকজি না?
জি জি জি, ইন্ডিয়ান কাগজি।
ইন্ডিয়ান কাকজি। দর্শক বন্ধুরা ইন্ডিয়ান কাকজি, because আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান কাকজিগুলোর চোখের যে রাউন্ডটা আছে, চোখের যে গিয়ারটা, ওইটা কিন্তু লাল থাকে। এটা নর্মালি দুইটাই দেখেন আপনারা, অনেক সুন্দর একটা জোড়া, গোলাপি ঠোঁটে একদম ফ্রেশ একটা জোড়া, ডিম বাচ্চা করা। এটাও মাস্টার পেয়ার ভাই সোহাগ ভাই?
জি ভাই। জি ভাই।
এটাও মাস্টার পেয়ার।
জি।
এই জোড়াটা কিরকম কেমন কি দাম চাইতেছেন ভাই?
এটা 1500 টাকা আমার চাওয়া দাম।
এইটা আপনার চাচ্ছেন একটা 1500 টাকা চাচ্ছেন, বেচা বিক্রি কত?
জি।
একদম
একদম এটা 1200 টাকা ভাই।
1200 লাস্ট প্রাইস।
জি, এটা লাস্ট।
এটাও ডিম বাচ্চা গ্যারান্টি আছে, 1200 টাকা দাম থাকবে।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি 100% ভাই।
সোহাগ ভাই কিরে ভাই, ও তো একদম উপরে উঠে যাইতেছে একদম বরাবর।
জি ভাই। জি, বিডিং এর জন্য পাগল হয়ে গেছে ভাই।
হ্যাঁ, ব্রিডিং এর জন্য তো একদম পুরাই ওর মাথায় নষ্ট। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো, এটা মূলত হচ্ছে বোম্বাই কবুতর একটা জোড়া, আর একদম লাল টুকটুকে কালার। দর্শক দেখতেই পাচ্ছেন কবুতরটা কি পরিমাণ মানে মাথা নষ্ট অবস্থায় আছে, পুরা হিটে আছে এই কবুতরের জোড়াটা। দর্শক বন্ধুরা আশা করছি খুব দ্রুত ডিম দিয়ে দিবে। এইটা মাদি আর ওইটা নর।
জি জি ভাই।
সোহাগ ভাই এই জোড়াটা কি একদম নতুন, আগে ডিম বাচ্চা করছে?
না, ডিম বাচ্চা করানো ভাই এটা।
ডিম বাচ্চা করা কবুতর নাকি? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটা ডিম বাচ্চা করা রানিং একটা কবুতরের জোড়া। যারা ডিম বাচ্চা নিয়ে পেরায় থাকেন আপনারা 100% নিশ্চয়তার সাথে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো নিতে পারেন, because সোহাগ ভাইয়ের কথা মানেই কিন্তু একদম আগুন, যা বলবে তাই, ঠিক আছে।
জি ভাই।
তারপরও যদি হচ্ছে বাই চান্স কোনো ধরনের কোনো প্রবলেম হয়, যে কোনো কবুতর আসলে যেহেতু ওগুলো প্রাণী জিনিস, তো যে কোনো কবুতর যদি ডিম না পারে সেই ক্ষেত্রে সোহাগ ভাইয়ের কাছ থেকে আপনারা এক্সচেঞ্জ নিতে পারবেন যে কোনো কবুতর।
জি
সোহাগ ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি ভাই, এটা 1700 ভাই।
1700 টাকা। দর্শক দেখেন কতটা সুন্দর একটা পেয়ার, ভাই দাম বলছে 1700, তবে ওইটা না, আর একটু কমায় টমায় একবারে কয়ে দেন ভাই 1500।
1500 ভাই। জি ভাই।
দর্শক বন্ধুরা দেখেন এই জোড়াটা মাত্র 1500 টাকা দাম থাকবে। মানে দুইটা কবুতর যদি ওদের গেট আপটা লয়ে দাঁড়ায় আপনারা বুঝতে পারবেন যে এই কবুতরগুলো অনেকেই কিন্তু হচ্ছে 1800 2000 টাকার নিচে সেল করে না।
আচ্ছা দেন আরো 300 কম ভাই।
দেখেন আরও কত কম ভাই, 300 টাকা কম, মাত্র 1200 টাকায় এই চমৎকার একটা পেয়ার কিন্তু ভাই আপনাদের জন্য দিয়ে দিছে।
300। জি ভাই।
দেখেন 1200 টাকার জোড়াটা একটু দেখেন না কি কোয়ালিটিটা দিছে ভাই 1200 টাকায়, একদম 100 100 গেটআপের এক জোড়া বোম্বাই কবুতর মাত্র 1200 টাকা নিতে পারবেন, তাও ডিম বাচ্চা গ্যারান্টি আছে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক বন্ধুরা আমার দেখেন এক জোড়া হোয়াইট কালারের রেসার কবুতর নাকি?
এই ধরনের একজোড়া কবুতরই আমি খুঁজতেছিলাম অনেকদিন ধরে আমার দর্শকদের জন্য, because হচ্ছে যে যারা অরিজিনাল রেসার কবুতর পালতে চাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, অনেকেই খুঁজতেছেন, কারণ হচ্ছে যে এই হোয়াইট কালারের রেসার কবুতরগুলো পাওয়া যায় না। হোয়াইট কালারের যেগুলো পাওয়া যায় ওগুলো হচ্ছে আপনার বাগদাদি বা বারহুমা কবুতর, কিন্তু একদম অরিজিনাল রেসারগুলো খুবই কম।
বারহুমা। জি
এই যে দেখেন আমি ঠোঁট আর শেপটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, কারণ হচ্ছে যে আমার যারা দর্শক রয়েছেন, পুরাতন দর্শক, আপনারা অনেক ভালো চিনেন কবুতর, আমার থেকে অনেক বেটার চিনেন। সো আপনারা দেখে শুনে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন যার যেটা পছন্দ। এই জোড়াটা স্ক্রিনের ডানেরটা হচ্ছে মাদি আর বাম দিকেরটা নর।
জি
দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, পাগুলো দেখেন, বডি ফিটনেস দেখেন। সোহাগ ভাই, এটাও তো রানিং কবুতর, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে।
জি ভাই, হ্যাঁ ফুল রানিং ভাই। জি ইনশাল্লাহ।
দামটা ভাই বলে দেন ছোট্ট করে একবারে।
2000 টাকা ভাই।
সোহাগ ভাই, আপনার মুখে কি এটা মানায়?
আচ্ছা যান 200 কম, 1800।
200 কম দিলে হয়? আরেকটু কমানো যায় না ভাই?
আচ্ছা যান একদম 1500 ভাই।
1500। দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকার বিনিময়ে, মানে এটা কিন্তু আমি যদি বলি যে চ্যালেঞ্জিং দাম, হয়তো অনেকেই রাগ করতে পারেন, তবে এটাই সত্য, কারণ 1500 টাকায় এরকম কোয়ালিটির একজোড়া হোয়াইট রেসার কবুতর আপনি কিন্তু সচরাচর পাবেন না। সো একটা পেয়ারই আছে, একজনই নিতে পারবেন, জানি না কোন ভাগ্যবান নিতে পারবেন, যিনি নেবেন আগে আগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এইটা হচ্ছে ব্ল্যাক রেসার কবুতর নাকি কালো একজোড়া রেসিং পিজন।
জি ভাই,
দর্শক বন্ধুরা, আমি সচরাচর যেটা করি, রেসার কবুতরের চোখ শেপগুলো আগে আপনাদেরকে দেখাইনি, কারণ হচ্ছে যে রেসার কবুতরের চোখ আর শেপ এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। যারা হচ্ছে রেসার কবুতর পালন করেন তারা অবশ্যই এই বিষয়টা সম্পর্কে জানেন। তো যাই হোক, কবুতরের জোড়াটা আপনারা দেখেন, এটা ডিম বাচ্চা করা তো রানিং, জমানো দুইটা ডিম আছে, অরিজিনাল ব্রিডের কবুতর না ভাই, এর বাচ্চা কাচ্চা দিয়ে রেস করানো যাবে তো ইনশাআল্লাহ।
এটার সাথে দুটো জমা ডিম আছে ভাই। জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সোহাগ ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ছোট্ট করে?
জি ভাই, এই জোড়াটা ভাই আপনি চাচ্ছি আমি 2000 টাকা।
2000 টাকা।
জি, এটা রাখা যাবে একদম 1700 টাকা।
এইটা বেচা বিক্রি কত ভাইজান? 1700।
জি ভাই।
আর 100 টাকা কম দিলে মনে হয় একটু ভালো হইতো সোহাগ ভাই, 1600 দিলে ভালো হইতো একটু।
আচ্ছা যান দিলাম।
আচ্ছা দিয়ে দিচ্ছেন, যাই হোক, তো ইনশাআল্লাহ 1600 টাকা এই পেয়ারটি কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি দিয়ে
কবুতরগুলো দেখেন, গেট আপ দেখেন, পছন্দ হলে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন জোড়াটার নটটা হচ্ছে স্ক্রিনের ডানে, আর বামে যে কবুতরটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। কিরে ভাই, ওকে এটার ওয়াশরুম মনে করে?
এটার সাথে জমা ডিম আছে ভাই, জমা ডিম আছে।
এই জোড়াটার সাথেও দুইটা জমানো ডিম রয়েছে।
জি 10 দিন।
ডিমের বয়স কয়দিন সোহাগ ভাই? 10 দিন হয়ে গেছে অলরেডি। দর্শক বন্ধুরা, আমরা জানি যে নর্মালি কবুতরের ডিম ফুটতে সময় লাগে 18 দিন। সো যেহেতু 10 দিন হয়ে গেছে, মোটামুটি আর 8 দিনের মধ্যে সব কিছু ঠিকঠাক থাকলে আল্লাহর রহমতে দুইটা বাচ্চা ফুটবে।
জি ভাই,
তো এখন এইভাবেই ডেলিভারি পসিবল তো ইনশাআল্লাহ, এইভাবেই ডেলিভারি করা যাবে ইনশাআল্লাহ।
জি জি এভাবে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
যাওয়ার পরে ডিমে বসবে তো ইনশাআল্লাহ।
না, এটা অন্য ডিমে অন্য ইয়ে চালিয়ে দিতে, হ্যাঁ বসতেও পারে, বলা যায় না যাচ্ছে না।
অন্য কবুতরের ইতে চাইলে দিতে হইব। আচ্ছা আচ্ছা, তো যাই হোক ইনশাল্লাহ কেমনে কি
এই জোড়া 2000 টাকা ভাই।
2000, এটাও এটা কম কত?
জি, এটাও ফিক্স একদম 1700 ভাই, 1700।
এটাও একদম 1700 টাকা। দর্শক বন্ধুরা 1700 টাকায় পেয়ে যাচ্ছেন চমৎকার একজোড়া সবজি রেসার কবুতর, সাথে রয়েছে দুই দুইটা জমানো ডিম। ইনশাল্লাহ যোগাযোগ করবেন, পেয়ারটি সংগ্রহ করে নেবেন। আর এমনটা করা যায় না ভাই, বাচ্চাগুলো ফুটায় দিলেন, হয়তো 15 দিন টাইম লাগবে, একটু বড় করে দিলেন, মানে খরচাপাতি দিয়ে দিলে আলোচনা সাপেক্ষে।
এটা সময় লাগবে ভাই। জি জি, এটা সময় লাগবে ভাই, ওটা আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা, যদি কারো ওইভাবে নিতে মন চায় ইনশাল্লাহ সেটাও আপনারা যোগাযোগ করবেন, হয়তো আলোচনার মাধ্যমে কম বেশি করে আপনারা নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা খুব সুন্দর আরও একজোড়া রেসার কবুতর। আর নর্মালি হচ্ছে যারা সোহাগ ভাইয়ের ভিডিওগুলো অনেক আগে থেকেই দেখেন আপনারা হয়তো বিষয়টা জানেন যে সোহাগ ভাই মূলত হচ্ছে যে রেসার কবুতরগুলো বেশিরভাগ রাখে, এর পাশাপাশি অনেক ধরনের কবুতরই থাকে ভ্যারাইটিস আইটেম, তবে রেসার কালেকশনটা একটু বেশি থাকে না ভাই?
জি ভাই, গিরিজেল কবুতর, এটা বাগা গিরিজেল ভাই।
আচ্ছা, এটা তো গিরিজেল কবুতর, এটা কি গিরিজেল মূলত? বাঘা গিরিজেল নাকি?
জি জি জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা বাঘা গ্রিজেল দেখতে অনেকটাই চিতাবাঘের মতো দেখা যায়। স্ক্রিনে ডানে যে কবুতরটা আছে এই মুহূর্তে ওইটা মাদি, আর বামে যেটা আছে ওইটা নর কবুতর।
জি ভাই,
এই যে দেখেন আমি চোখ শেপটা দেখাই দিচ্ছি, যেহেতু একটা রেসার কবুতর। সো দেখেন আপনারা ডিম বাচ্চা করা রানিং পেয়ার নিতে পারেন। ভাই কত টাকা এই জোড়াটার দাম?
এই পেয়ারটার দাম ভাই 2000 টাকা।
2000 টাকা একদম নাকি কম টম আছে একটু?
জি। আচ্ছা, এই পেয়ারটা নিলে একদম 1500।
1500 টাকা একদম।
মাদিটা আনার সময় একটু ব্যথা পাইছে, কিন্তু হ্যাঁ আমি ওষুধ খাওয়াই দিলে একদিনে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা পায়ে, আচ্ছা তো ব্যথার ওষুধ খাওয়াই দিয়ে ইনশাল্লাহ ভাই ওই পায়ে যে ব্যথাটা আছে ওইটা ইনশাল্লাহ সারিয়ে তারপরে ডেলিভারি দিবেন, এই তো ইনশাল্লাহ।
জি জি জি, একদম 1500 ভাই।
দাম কত? একদম মাত্র 1500 টাকা ইনশাল্লাহ একজোড়া বাঘা গ্রিজেল। সোহাগ ভাই এটা কি কবুতর?
জি ভাই, এটা ম্যাকপাই ডেনিশ ভাই।
ম্যাকপাই ডেনিশ।
জি ভাই,
আচ্ছা অনেক বড় সাইজের কি দিলেন ভাই?
এটা একটু আগে, কিছুক্ষণ আগে একটা ডিম দিছি।
ডিম একটা পারছে কিছুক্ষণ আগে, সেই ডিমটা ভাই কিন্তু এখানে দিয়ে দিছে। সো আপনারা ডিম সহ এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কবুতর, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নর কবুতরটা। দর্শক বন্ধুরা দুইটা কবুতরই দেখেন আপনারা। সোহাগ ভাই এই জোড়াটা কেমনি কি দাম চাইতেছেন?
জি ভাই, এই জোড়াটা ভাই আমি চাচ্ছি 2000 টাকা।
এই জোড়াটার জন্য দামটা বেশি মনে হচ্ছে একটু,
আচ্ছা যান, 300 কম।
300 কম 1700, আর একটু কমলে মনে হয় একটু ভালোই তো দর্শকদের জন্য।
জি ভাই, আচ্ছা যান, 1500 দিলাম ভাই, বরাবর 1500।
বরাবর 1500 টাকা। দর্শক বন্ধুরা এই জোড়াটা বরাবর 1500 টাকা। একটা ডিম পারছে অলরেডি, আরও একটা পারবে ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। দুইটা ডিম সহ আপনারা ডেলিভারি পাবেন। এটা হচ্ছে নর, এতক্ষণ যে ডাকাডাকি করছে দেখছেন কবুতরটার গেট আপটা একদম মাশাআল্লাহ, যেরকম সাইজ ওরকমই বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, জি ভাই,
আর এইটা হচ্ছে মাদি কবুতরটা দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। সোহাগ ভাই, সোহাগ ভাই এই জোড়াটা তো রানিং ভাই, ডিম বাচ্চা করার ডিমের উপরে আছে,
জি ভাই, জি হ্যাঁ, ফুল রানিং ভাই, ডিমের উপরে আছে, আশা করি 4-5 দিনের ভিতরে ডিম দিবে, মানে ডিম দিবে, হাড়ি দখল করছে।
মানে কবুতরের ভিতরে ডিম আছে, 2-4 দিনের মধ্যে পারবে ইনশাআল্লাহ।
জি জি জি, ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন।
সোহাগ ভাই, এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন ভাইজান?
জি ভাই, এই প্যাটটা 2000 টাকা ভাই।
2000।
জি, 200 কম, 1800।
কম টম কি আছে এই জোড়াটাতে? 1800।
জি ভাই।
আর একটু কম দিবেন কি?
আচ্ছা জানা একদম 1500।
1500। এই জোড়াটাও 1500 টাকা দাম থাকবে দর্শক।
জি, আর খালি নটটা নিলেও 1500, 1500।
আর খালি নটটা নিলেও 1500 টাকা, আর মাদিটা নিলেও কত ভাই?
মাদিটা নিলেও 1500। না না, দুটাই 1500।
আচ্ছা আচ্ছা, মানে শুধু নটটা যদি কারো পছন্দ হয় দর্শক বন্ধুরা, এক কথায় নটটা নিতে পারবেন 1500 টাকা দিয়ে, আর যদি জোড়া কেউ নেন সেটাও 1500 টাকায় দাম থাকবে।
জি, 1500।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। সোহাগ ভাই কি দেখাইতেছেন ভাই?
এটা হচ্ছে হোয়াইট গ্রিজেলের নর আর রেসারের মাদি, হোয়াইট রেসারের মাদি।
হোয়াইট গিরিজেলের নর, রেসারের হোয়াইট রেসারের মাদি।
জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা মূলত হচ্ছে এই সামনের দিকে যে কবুতরটা আছে, এই যে এটা, এটা কি ভাই?
এটা মাদি, রেসারের মাদি, মাদি।
এটা মাদিটা, এটা সাদা রেসারের মাদি কবুতর, পায়ের মধ্যে মোজা আছে। হ্যাঁ, আর এই যে এটা, এটা হচ্ছে গ্রিজেল কবুতরের নর, সাদা গিরিজেলের নর।
জি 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 জি।
আচ্ছা, তো এই গ্রিজেলের নরটা কি সিঙ্গেল থেকে দেওয়া যায় ভাঙ্গা না জোড়া?
না, এটা জোড়া ভাই।
জোড়া না?
জি, জোড়াটা চাচ্ছি আমি 1700 টাকা।
জোড়া কত? 1700 চাচ্ছেন, বেচা বিক্রি একবারে কত?
জি, নিলে একদম 1500 ভাই।
1500।
জি ভাই, জি, লাস্ট প্রাইস।
লাস্ট প্রাইস এটা। আচ্ছা, তো দর্শক এটা লাস্ট প্রাইস 1500 টাকা হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটাও রেসার কবুতর, সবজি রেসার।
সবজি রেসার,
দর্শক বন্ধুরা, এটাও সবজি রেসার কবুতরের একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন।
এটা 3 নম্বর পেয়ার ভাই।
এটা 3 নাম্বার জোড়া, সবজি রেসারের তৃতীয় পেয়ার।
জি জি, এটা নতুন কবুতর ভাই, 10 পর কমপ্লিট হয়েছে।
আর এটা একদম নতুন নতুন পেয়ার, 10 পর কমপ্লিট।
জি জি,
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা এখনো করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
করবে। জি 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 জি।
নর্মাদি কনফার্ম, জোড়া কনফার্ম। কত টাকা দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এই পেয়ারটা আমি চাচ্ছি 1700 টাকা।
আচ্ছা, এটা নতুন পেয়ার, একটু কমায় দেন না।
আচ্ছা, একদম 1400 টাকা ভাই।
1400 টাকা। দর্শক বন্ধুরা, এই জোড়াটার দাম 1400 টাকা। তারপরও এটা কতদিন লাগবে ভাই ডিম পাড়তে?
এক সপ্তাহ 10 দিন এরকম লাগবে ভাই। জি, আচ্ছা ঠিক আছে, আরেকশো টাকা কমাই দেন, 1300 টাকা।
ইনশাল্লাহ বিডিং চলতেছে।
জি, একদম 1300।
1300 টাকা দর্শক, একদম 1300 টাকা। তো যাই হোক, এটা হচ্ছে black checker racer.
Black checker আছে।
দর্শক বন্ধুরা, ব্ল্যাক চেকার রেসার দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা জোড়া। আর রেসার কবুতরের মধ্যে এই কালারটাও কিন্তু অনেক রেয়ার, কারণ হচ্ছে যে যেরকম হচ্ছে আপনার মাক্সি সবজিগুলো পাওয়া যায়, ব্ল্যাক চেকারটা একটু কম পাওয়া যায়। আর যাই পাওয়া যায় ওগুলার আসলে মার্কিং ঠিক থাকে না, দেখতে অতটা সুন্দর লাগে না। যদিও রেসার কবুতর মানে সৌন্দর্য থেকে এদের পারফর্মের দিকটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু তারপরও সুন্দর জিনিস সবাই কদর করে। তো যাই হোক, এই পেয়ারটা অনেক সুন্দর আছে, 100% মার্কিং। এই যে এটা হচ্ছে আপনার নর আর এটা মাদি।
জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে নর মাদি দুইটারই মার্কিং কিন্তু একদম সেম। দেখেন শখ ভাই, এই জোড়াটাও একদম রানিং আছে,
জি ভাই, ফুল রানিং, কিন্তু ভাই এটা বাঞ্জা।
বাঞ্জা পেয়ার। ও আচ্ছা আচ্ছা, এটা শুধু ডিম ফুটাবে, অন্য কবুতরের ডিম এটা দিয়ে পোস্টার করার জন্য আপনারা এই পেয়ারটাকে কাজে লাগাইতে পারেন।
জি, এটা খালি ডিম ফুটাবে ভাই। জি হ্যাঁ, পোস্টারিং করে
এই বাঞ্জা জোড়াটার দাম কিরকম চাইতেছেন সোহাগ ভাই?
1700 টাকা ভাই।
1700।
জি
1700 টাকা কি ফাইনাল রেট না একটু কম টম আছে?
না, একদম এটা 1700।
একদম 1700 না?
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই জোড়াটা একদম থাকবে 1700 টাকা। যদি কারো বাঞ্জা লাগে স্পেশালি এই জোড়াটা তাদের জন্য।
দর্শক দেখছেন কবুতর, ওটা হচ্ছে নর, আর এই যে এখন যেটা আসছে এটা হচ্ছে মাদিটা।
মাদি।
হ্যাঁ আচ্ছা, তো দর্শক বন্ধুরা দুইটা কবুতরই দেখেন আপনারা, দুইটা কবুতরের গেট আপ দেখেন, কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে।
জি জি জি,
আর যে জিনিসটা হচ্ছে আমি অনেক আগেই বলার কথা ছিল, আবারও বলি যে হচ্ছে আমরা কবুতরটা করতেছি ভিডিও আউটডোরে, মানে বাইরের যে আলোটা রয়েছে দিনের আলো, এই আলোতেই করতেছি, বিকাল টাইমের যে আলোটা। তো এখানে আর্টিফিশিয়াল কোনো লাইট বা কোনো ধরনের কোনো ই নাই, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন বাইরে এইভাবেই আমরা ভিডিওটা করতেছি। তো এই যে কবুতরগুলোর কালারটা আপনারা দেখছেন, এইখানে যা কালার আছে একদম অথেন্টিক রিয়েল, ওইটাই কিন্তু আপনারা ডেলিভারি পাবেন। সো বুঝতেই পারতেছেন, নিতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এই পেয়ারটা চাচ্ছি আমি 2000 টাকা ভাই।
আচ্ছা, বেচবেন কত?
1700।
একবারে কইছেন আর একটু কম দিবেন?
আচ্ছা একদম এটা 1500 ভাই।
1500 না?
জি
আচ্ছা, তো দর্শক এই জোড়াটা একদম থাকবে 1500 টাকা। আশা করছি 1500 টাকার বিনিময়ে পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সোহাগ ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটাও ময়না ঝাঁক, এটা নাইরা মাথা ভাই।
ময়না ঝাঁক কবুতর, নাইরা মাথা।
জি ভাই,
দর্শক বন্ধুরা আমরা কিন্তু ময়না ঝাঁক ভিডিও শুরুর দিকে এক জোড়া দেখাইছিলাম, ওটা হচ্ছে চুইঠাল, আর এই জোড়াটা হচ্ছে নাইরা মাথা।
চুইটা।
আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো একদম ঝরঝরা করকরা সুস্থ সবল আর অ্যাক্টিভ, অনেক চঞ্চল একটা পেয়ার। দর্শক বন্ধুরা স্ক্রিনের ডানেরটা নর, বামেরটা মাদি।
জি জি
কবুতরগুলো একটু ভয় পাইতাছে, তো কবুতরগুলো দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একটু লং করে দেখাচ্ছি যাতে কবুতরগুলো হচ্ছে যেহেতু একটু চঞ্চলতা দেখাচ্ছে। ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
জি, এটা 1500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম। ডিম বাচ্চা করা কবুতর এটা, রানিং পেয়ার ভাই।
জি জি, Full running.
কম কত আছে এই জোড়াটাতে?
1200।
একদম 1200, বরাবর 1000 টাকা।
আচ্ছা দেন 1000, 1000 টাকা।
দর্শক বন্ধুরা বরাবর 1000 টাকায় এই জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মিলি রেসার কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা মিলি রেসার তো আমরা দেখি, আপনারা দেখেন, আমরা দেখাই। তবে এই পেয়ারটার মধ্যে একটা স্পেশালিটি আছে, because আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা মানে একদমই লাইট কালারের সুপার মিলি, যাকে আমরা বলি সুপার মিলি। স্ক্রিনের ডানে যে কবুতরটা আছে ওইটা কি মাদিটা, আর বাম দিকেরটা নর না?
এটা মাদি, বাম দিকে টানা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দুইটা কবুতর দেখেন, বডি ফিটনেস গেট আপটা দেখেন। আমি চোখ শেপগুলো দেখাই দিচ্ছি, আপনারা নটটার চোখ শেপটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, একদম টকটকে লাল চোখের কবুতর, সেই সঙ্গে সঙ্গে একদম ডাউন শেপের কবুতর। আর এই যে মাদি, মাদিটার শেপটা দেখেন আপনারা, ডিম বাচ্চা করা পেয়ার রানিং আছে ইনশাল্লাহ।
জি জি ভাই,
সোহাগ ভাই এই জোড়াটা নেক্সট ডিম পাড়তে মোটামুটি কীরকম টাইম লাগতে পারে বড় ভাই?
এটাও ভাই 1 সপ্তাহ 10 দিন লাগতে পারে।
7 থেকে 10 দিন লাগতে পারে, আশা করা যায় ইনশাল্লাহ আল্লাহ ভরসা ডিম দিয়ে দিবে।
জি, এটা 2500 টাকা ভাই।
এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই? 2500।
জি ভাই,
হায় হায়, আর একটু কমায় দেন না ভাই, 2200।
2200 টাকা যান। জি ভাই,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা কিন্তু ভাই দিয়ে দিচ্ছে 2200 টাকায়। তো 2200 না 2000 দেওয়া যায় না সোহাগ ভাই?
আচ্ছা যান, একবারে লেভেল 2000।
লেভেল 2000 টাকা। দর্শক বন্ধুরা খুব সুন্দর একটা পেয়ার, লাইট কালার মতো সুপার মিলি, 2000 টাকা এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, আশা করি লাভবান হবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। সোহাগ ভাই এটা কি?
এটা হচ্ছে ভাই নটটা হচ্ছে হোমা, আর মাদিটা হচ্ছে রেসার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে নর যেটা আছে এটা হচ্ছে হোমার কবুতর, সবজি হোমা, সবজি হোমা।
জি জি জি, সবজি হোমা,
আর এইটা হচ্ছে রেসার মাদিটা, সবজি রেসার।
সবজি রেসার। জি
তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতরগুলো, যদি এই জোড়াটা কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর খুব ভালো করে খুব খেয়াল করে যদি এই জোড়াটার ভিডিওটা আপনারা দেখেন তাহলে হচ্ছে এই জোড়া থেকেই আপনারা বুঝতে পারবেন যে আসলে হোমা কাকে বলে আর রেসার কবুতর কাকে বলে।
জি জি জি
অনেকেই হচ্ছে হোমা আর রেসারের মধ্যে পার্থক্য করতে পারেন না। এখানে একসঙ্গে দুইটা কবুতর আছে, একটা হোমা একটা রেসার, আপনারা দেখেন ইনশাল্লাহ বুঝতে পারবেন। সোহাগ ভাই, এই জোড়াটা কত বলছিলেন দাম?
জি ভাই, এটা 2500 টাকা ভাই।
2500?
জি, 2200।
একবারে কইছেন না কম টম দিবেন? একদম কত?
আচ্ছা যান, একদম 2000 টাকা এটা।
এই জোড়াটাও বরাবর 2000 টাকা দাম থাকবে।
জি, আর যদি ভাঙ্গে কোনো ভাই নেয়, আর নটটা পড়বে 1500, মাদিটা 1000।
মাদিটা 1000, নটটা 1500 টাকা।
1500। আর জোড়াটা একসাথে নিলে 2000 টাকা।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। কবুতর এই জোড়াটি আপনারা দেখেন, নর্মাদি দুইটাই কিন্তু চুইঠাল, অনেক বড় সাইজের মধ্যে একটা জোড়া। সোহাগ ভাই, কি কবুতর ভাইজান?
জি ভাই, এটা গোল্লা কবুতর ভাই, দেশি গোল্লা।
গোল্লা, সাদা গোল্লা।
জি জি, সাদা গোল্লা।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন মানে কতটা সুন্দর হোয়াইট কালারের মধ্যে গোল্লা কবুতর একটা জোড়া। মাদিটা আসলে অনেক ছটপট করতেছে। তো আসলে মেইন যে কথাটা সেটা হচ্ছে যে আসলে সাদা রঙের মধ্যে এরকম পিওর হোয়াইট কালারের মধ্যে গোল্লা কবুতরগুলো পাওয়া আসলে সো টাফ, এগুলো হচ্ছে খুবই রেয়ার, সাদা গোল্লা পাওয়া যায় না। তো যারা হচ্ছে খুঁজতেছেন, সবার লাগবে না, কারণ সবাই সব কিছু পছন্দও করে না, যাদের লাগবে তারাই নিতে পারেন। এই গোল্লা কবুতরের জোড়াটি কীরকম দাম চাচ্ছেন ভাই?
1300 টাকা।
একবারে করে দিচ্ছেন?
না, এটা চাওয়া দাম।
আরেকবার কোন, তাহলে আরেকবার কোন।
আচ্ছা, একদম 800 টাকা।
800 টাকা মাত্র।
জি,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই জোড়াটা মাত্র 800 টাকা দাম থাকবে।
আর নটটা কিন্তু ভাই পাগলের মতো একবার ডাকে। যদি কোনো ভাই নটটা নেয়, এটার দাম নরের দাম 800, মাদি ফ্রি।
প্রচুর ডাকে না? আচ্ছা আচ্ছা, মানে নটটা 800 টাকা, মানে ওইটা সিঙ্গেল নিলেও 800 টাকা, আর যদি কেউ জোড়াটা নেয় জোড়াটাও 800 টাকা দাম থাকবে।
জি জি জি, তাও 800। জি,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে বেশ কয়েকটি কবুতর আছে, এগুলা সিঙ্গেল কবুতর, এই জন্য আসলে একসঙ্গে প্যাকেজ করে দেওয়া, যা যেটা লাগে আপনারা নিতে পারবেন। এখানে একটা কবুতর দেখাচ্ছি আমি, একটা একটা করেই দেখাই আগে।
এটা রাজশাহী গিরিবাজের নর, এটা।
রাজশাহী গিরিবাজের নর, কিরে আরে দেখাইতাছি, ও ভিতরে যায় ঢুকতেছে। রাজশাহী গিরিবাজের নর, বোম্বাই আছে এখানে, সাদা বোম্বাই এক পিস, দুই পিসই সাদা বোম্বাই না, দুইটাই নর, সাদা বোম্বাই দুই পিস নর।
জি, দুইটাই নর। জি, দুই পিস সাদা, দুইটাই নর। জি হ্যাঁ, বাঘাগিরি জেলা এটা নর, কালো রেসার এটাও নর,
গ্রিজেলের একটা আছে, ওইটাও নর, আর কালো রেসারটা এটাও নর, তার মানে সবগুলোই তো নর, সবগুলো নর।
সবগুলো নর। জি,
তাহলে ওই রাজশাহী গিরিবাজের যে নরটা, এই নরটা কত?
রাজশাহী গিরিবাজের যে নরটা, এটা ভাই 600 টাকা।
এই যে এই নটটা, এই নটটা 600 টাকা,
হ্যাঁ, এটা পাগলের মতো ডাকে। আমি ডাক, কোনো ভাই যদি নিতে চাই আমি ডাক দেখাই দেবো, সবগুলো ডাক আছে।
ডাক দেখাই দিবেন 600। আর বোম্বাই নরগুলো কত করে?
বোম্বাই নরগুলো 800 টাকা করে রাখা যাবে পার পিস, একদম না।
800 টাকা পার পিস, একদম।
আচ্ছা দাম 700 করে।
700 টাকা পার পিস।
জি, কালো নেসারের নটটা 1000 টাকা আমার চাওয়া দাম, নিলে 800 টাকা।
কালো রেসারের নটটা একদম।
জি, গ্রিজেলটা চাচ্ছি আমি 1200 টাকা, নিলে 1000 টাকা রাখা যাবে।
গ্রিজেলটা 1000 টাকা একদম।
আচ্ছা 800, গ্রিজেলটা 800।
800 টাকা গ্রিজেলটা 800, বোম্বাইগুলো 800 করে।
জি জি জি,
আর ওই রাজশাহী গিরিবাজটা 600, 600, ওইটা মাত্র 500 টাকার বিনিময়।
ওইটা 600 টাকা। জি আচ্ছা যান 500 টাকা, ওইটা 500 টাকা।
দর্শক বন্ধুরা প্রত্যেকটার দাম বলা আছে, যার যেটা লাগে ভাইকে বললে ইমো বা হোয়াটসঅ্যাপে ডাক দেখাই দিবে ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করবেন যদি কারো সিঙ্গেল নরের প্রয়োজন থাকে। এখানে 5 পিস নর আছে নাকি?
জি
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া, ওরে ভাই এগুলা পাখি না, চিনামন কোকাটেল পাখি।
জি জি চিরামন। জি জি কোকাটাল।
আমার তো ভয় লাগে ভাই, কামড় টামড় দেয় নাকি?
জি ভাই, ধরলে তো কামড় দিবে।
তাই নাকি?
জি জি এটা মাদিটা।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন এটা হচ্ছে মাদিটা, আর ওই যে নটটা।
জি
হ্যাঁ, তো দর্শক এখানে আসলে মেল ফিমেল কনফার্ম করা জোড়া আছে, এগুলা ডিম বাচ্চা করার জন্য নাকি?
জি ভাই। জি ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করার জন্য চিনামন কোকাটেল, মানে এগুলা হচ্ছে গরিবের কাকাতুয়া, কারণ দেখতে অনেকটা কাকাতুয়ার মতো, অনেক সুন্দর।
জি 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 জি
কারণ এক এক পিস কাকাতুয়া পাখির দাম হচ্ছে লক্ষ টাকা। তো আসলে ওগুলা নেওয়াটা তো আমাদের জন্য সম্ভব না, মানে সবাই তো নিতে পারবে না।
জি জি জি
তো এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন, কারণ কোকাটেল পাখিগুলো খুব ভালো ট্যাম হয়, আর এগুলা ডিম বাচ্চা করে আপনারা বাচ্চাগুলো ট্যাম করতে পারবেন।
জি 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 ৫,৫০০ টাকা ভাই।
ভাই এই কোকাটেল জোড়াটা কত দিতেছেন? 5.5 একদম না কম টম দিবেন?
জি আচ্ছা ১,০০০ টাকা কম, ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। হ্যাঁ আচ্ছা, চিনামন কোকাটেল, চিনামন কোকাটেল দাম থাকবে ৪,৫০০ একদম,
জি জি ভাই। জি আচ্ছা যান ৪,০০০ টাকা যান একদম।
বরাবর ৪,০০০। আচ্ছা, তো দর্শক বরাবর ৪,০০০ টাকা একদম থাকবে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চিনামন কোকাটেলের জোড়াটি সংগ্রহ করে নেবেন। আর যারা বাজরিগার পাখি নিতে চান, ভাইয়ের কাছে বাজরিগার রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, মানে লুটিনো বলে এটাকে আর কি।
জি
এটা কি red eye?
Red eye.
Red eye lutino. এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করছে আগে না?
হ্যাঁ ফুল রানিং ভাই। জি জি জি
আচ্ছা, ডিম বাচ্চা করা পেয়ার আছে, যদি কারো লাগে যোগাযোগ করবেন। এইটা কেমনি কি দাম চাইতেছেন?
এটা চাচ্ছি আমি ১৫০০ টাকা ভাই, একদম ১২০০ টাকা জোড়া।
একদম ভাই ১২০০ টাকা জোড়া, পাখি জোড়াটা ১২০০ টাকা হলে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি জি
আর এই পাখিগুলো কবুতরের ন্যায় সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন বাস এবং এসএ পরিবহনের মাধ্যমে নাকি?
জি
ইনশাআল্লাহ যা যা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। এখানে আরও এক জোড়া আছে, আমি এই জোড়াটাও আপনাদেরকে একই সঙ্গে দেখাই দিচ্ছি। দেখেন এই পেয়ারটা কি রানিং ভাই?
হ্যাঁ এটাও রানিং।
এই জোড়াটাও রানিং। দর্শক বন্ধুরা যদি কারো এই জোড়াটা লাগে এই জোড়াটাও আপনারা নিতে পারেন, দুইটাই সেম, যার যে জোড়াটা লাগে আর কি।
আর দুই পেয়ার কোনো ভাই একসাথে নিলে তাহলে ভাই ২,০০০ টাকা।
মানে দুই জোড়া যদি কেউ একসঙ্গে নেয়, মানে একজনই দুই জোড়া নেয়, সেক্ষেত্রে ১২০০ টাকা না, আরও ২০০ টাকা করে কম, মাত্র দাম থাকবে কত?
জি জি
২০০০ টাকা।
১,০০০ টাকা করে, ২,০০০ টাকা।